প্রত্যেক যুগে আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে মনোনীত করতেন নবীদের, যারা মানুষের হৃদয়কে সত্যের আলোয় ফিরিয়ে আনতেন। কেউ ছিলেন রাখাল, কেউ ছিলেন রাজা, কেউ কোমল কণ্ঠে আহ্বান করতেন, আবার কেউ দৃঢ়ভাবে দাঁড়াতেন অত্যাচারের বিপরীতে। কিন্তু সবার বার্তা ছিল এক, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। তাদের কাহিনীগুলো ছড়িয়ে আছে কোরআনের পাতায়। ২৫ জন নবী, প্রত্যেকে এক একটি নিদর্শন, এক একটি আলোকশিখা, যা অন্ধকার যুগে ঈমানের আলো জ্বালিয়ে রেখেছিল। এগুলো কেবল গল্প নয়, এগুলো শিক্ষা, পথ নির্দেশ আর আত্মার জাগরণ। চলুন শুনে নেই সেই যাত্রার কাহিনী, আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত।
আদম আলাইহিসসালাম প্রথম নবী। আদি সূচনায় যখন ছিল কেবল আল্লাহ, তখন তিনি বললেন হ, আর সৃষ্টি শুরু হল। মাটি থেকে তিনি গড়ে দিলেন মানুষকে, আর নিজের পক্ষ থেকে দিলেন রুহ। এভাবেই আদম আলাইহিসসালাম মানবজাতির পিতা ও প্রথম নবী পৃথিবীর ইতিহাসে আগমন করেন। ফেরেশতারা তাকে সম্মান জানিয়ে সিজদা করল, কিন্তু ইবলিস অহংকারে অস্বীকার করল। শয়তান ধোকা দিল আদম ও হাওয়াকে, নিষিদ্ধ বৃক্ষের দিকে টানল। তারা ভুল করল, আর জান্নাতের দৃশ্য তাদের চোখ থেকে সরে গেল। তারপর আদম আলাইহিসসালাম দীর্ঘ সময় পৃথিবীতে কাঁদতে কাঁদতে তওবা করলেন। সেই অশ্রু ছিল অবাধ্যতার নয়, আফসোসের। আর পরম দয়ালু আল্লাহ তার তওবা কবুল করলেন, তাকে নবুয়তের মর্যাদায় পুনরায় মনোনীত করলেন। আদমের গল্প শেখায়, পড়ে গেলে ফিরে আসো। সত্যিকারের তওবা মানুষের প্রথম পথ এবং শেষ আশ্রয়।
ইদ্রিস আলাইহিসসালাম উচ্চ মর্যাদাপ্রাপ্ত। আদম আলাইহিসসালামের পর ইদ্রিস আলাইহিসসালাম জ্ঞান ও ধৈর্যের মানুষ। বলা হয় তিনি লেখনী ব্যবহার করতেন, মানুষকে শেখাতেন হিসাব, পরিমাপ ও শৃঙ্খলা। পাপ যখন ছড়িয়ে পড়ছিল, তিনি ডেকেছেন ধার্মিকতার পথে। তিনি স্মরণ করাতেন, দুনিয়া ক্ষণিক, আখিরাত অনন্ত। অনেকেই শুনল না, তবু তার সাধনা থামেনি। ইখলাস ও ইবাদতে তিনি স্থির থাকলেন। আল্লাহ তাকে উন্নত এক স্থানে উত্তোলন করলেন এই শিক্ষা দিয়ে যে সম্মান সংখ্যায় নয়, ক্ষমতায় নয়, বরং ঈমানের স্থিরতায় ও নীরব বশ্যতায়।
নূহ আলাইহিসসালাম ঈমানের নৌকা। নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর মানুষকে আল্লাহর দিকে ডাকলেন। তিনি দিনরাত প্রকাশ্যে গোপনে আহ্বান জানালেন, কিন্তু তারা তাকে উপহাস করল, বলল মিথ্যাবাদী, উন্মাদ, বিভ্রান্ত। নির্মল আকাশে যখন তিনি নৌকা বানালেন, মানুষ হাসল। আর যখন আল্লাহর হুকুম এলো, আকাশ উগরে দিল বৃষ্টি, পৃথিবী ফেটে বেরোল পানি, ঢেউ পর্বতের মতো উঠল।
ইমানদাররা উঠল নৌকায়, অবিশ্বাসীরা ডুবে গেল। পানি মুছে দিল অহংকারের দাগ। নতুন সকাল শুরু হল ইমানের আলয়। নূহ আলাইহিসসালাম শিখালেন, ধৈর্যই নৌকা আর ইমানই পথ। ঝড় পেরোতে এর চেয়ে শক্তি আর কিছু নেই।
হুদ আলাহিসাল্লাম আদ কওমের সতর্ককারী। নুহের পর প্রজন্ম বদলাল, হৃদয়ে আবার অহংকার ভর করল। আরবের মরুতে শক্তিশালী আদ কওম সুউচ্চ স্তম্ভ ও নগরী নির্মাণ করত, শক্তি নিয়ে গর্ব করত। আল্লাহ তাদের কাছে পাঠালেন হুদ আলাইহিসসালাম। হে আমার কওম, কেবল আল্লাহর ইবাদত করো, তিনিই তোমাদের রব। কিন্তু তারা বলল, আমাদের চেয়ে শক্তিশালী কে? হুদ আলাইহিসসালাম সতর্ক করলেন, ঈমান ছাড়া শক্তি দুর্বলতা। অবশেষে এলো শাস্তি। টানা ৭ রাত ৮ দিন বয়ে গেল প্রচণ্ড ঝড়, সবকিছু উপলে নিয়ে নীরবতা ফেলে গেল। ফিরে রইল ধ্বংসস্তূপ আর বালি। যেখানে অহংকার ছিল সেখানে নিস্তব্ধতা।
সালি আলাইহিসসালাম উটের মুজিজা। হুদের পর থামুদ কওমের কাছে আসলেন সালি আলাইহিসসালাম। পর্বতের বুক চিরে প্রাসাদ গড়ত তারা, নিয়ামতে ডুবে অকৃতজ্ঞ ছিল। তারা বলল, শিলাখণ্ড থেকে জীবন্ত উট বের করো। আল্লাহর কুদরতেই পাথর ফেটে উট বেরিয়ে এলো। সালি সতর্ক করলেন, এ উট আল্লাহর নিদর্শন, তাকে কষ্ট দিও না। কিন্তু তারা অহংকারে তাকে হত্যা করল। তারপর এক ভয়াবহ চিৎকার ও ভূমিকম্প তাদের গ্রাস করল। প্রাসাদগুলোই হয়ে গেল তাদের কবর।
ইব্রাহিম আলাইহিসসালাম খলিলুল্লাহ। মূর্তিপূজার দেশে এক তরুণ দাঁড়ালেন একা, ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি প্রশ্ন করলেন, এ মূর্তিগুলো কি শোনে, দেখে, উপকার অপকার করতে পারে? তারা শুনল না। তিনি ভেঙে দিলেন মূর্তি, বড়টাকে রেখে দিলেন প্রমাণ হিসেবে। ক্রুদ্ধ হয়ে তারা বিশাল অগ্নিকুণ্ড জ্বালিয়ে তাকে নিক্ষেপ করল। আল্লাহ বললেন, হে আগুন, ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন হল শীতল, ইব্রাহিম হলেন নিরাপদ। তিনি তাওহিদের দাওয়াতে জীবন কাটালেন। আল্লাহ তাকে করলেন খলিল, প্রিয় বন্ধু। ইসমাইল আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে উঠালেন কাবার দেয়াল। আর প্রিয় পুত্রকে কুরবানির আদেশ এলে নির্দ্বিধায় আত্মসমর্পণ করলেন। আল্লাহ তাকে বদলে দিলেন কুরবানি, এক দুম্বা। এই স্মৃতি আজও বেঁচে আছে কুরবানির ইবাদতে। ইব্রাহিম আলাইহিসসালাম শেখালেন, ঈমান মুখের কথা নয়, আত্মসমর্পণই ঈমানের প্রাণ, আর আল্লাহর সঙ্গে চললে একাকিত্ব নিরাপদ।
লূত আলাইহিসসালাম, সীমালঙ্ঘনের পরিণতি। লূত আলাইহিসসালাম এমন এক কওমের কাছে পাঠানো হলেন যারা পবিত্রতার সব সীমানা লঙ্ঘন করেছিল। তিনি দিন রাত ডাকলেন, আল্লাহকে ভয় করো, শালীনতায় ফিরে আসো। তারা বিদ্রুপ করল, অমান্য করল। অবশেষে ফেরেশতার আগমন। ভোর হওয়ার আগেই লূতকে পরিবারসহ শহর ছাড়তে বলা হল, পিছনে না তাকাতে। সূর্য ওঠার সাথে সাথে পাথরের বৃষ্টি। ভূমি উল্টে গেল, শহর ধ্বংসস্তূপে পরিণত হল। কেবল মুমিনরাই রক্ষা পেল। গর্ভ যখন পাপ হয় আর হিদায়াতকে উপহাস করা হয়, তখন শাস্তি অবধারিত।
ইসমাইল আলাইসাল্লাম কুরবানির সন্তান। ইসমাইল আলাইসাল্লাম ছিলেন ধৈর্যশীল ও অনুগত। স্বপ্নে ইব্রাহিম আলাইসাল্লাম দেখলেন তাকে কুরবানি করতে বলা হয়েছে। বাবা বলতেই ছেলে উত্তর দিল, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আমাকে সবরকারী পাবেন। জায়গায় পৌঁছে তিনি কপাল রেখে দিলেন। ছুরির স্পর্শ মুহূর্তে আল্লাহর ডাকে ভেসে এলো, তুমি স্বপ্নপূর্ণ করেছ। স্বর্গ থেকে এলো কুরবানির দুম্বা। ইসমাইল আলাইসাল্লামের আনুগত্য থেকে শিখি, আল্লাহর প্রেম সব কিছুর উপরে।
ইসহাক আলাহিসাল্লাম, বরকতময় বংশধারা। দীর্ঘ দোয়ার পরে বার্ধক্যে ইব্রাহিম আলাহিসাল্লাম ও সারাহকে আল্লাহ দিলেন সুখবর, ইসহাক আলাহিসাল্লামের জন্ম। নরম স্বভাব, জ্ঞানী ও নবুয়তের উত্তরাধিকারী ছিলেন তিনি। তার বংশেই চলল নবুয়তের আলো। ইয়াকুব, তারপর ইউসুফ আলাহিসাল্লাম, অনেক নবী, রাজা ও উম্মত। ইসহাক আলাহিসাল্লাম শেখান, ধ্যান কবুল হওয়া এক দোয়া ভবিষ্যৎ প্রজন্মের হিদায়তের সূচনা হতে পারে।
ইয়াকুব আলাইহিসসালাম, আশার নবী। ইয়াকুব আলাইহিসসালাম ছিলেন ধৈর্যের আদর্শ। প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালাম হারিয়ে গেলে তিনি এত কাঁদলেন যে দৃষ্টি হারিয়ে গেল। তবু তার অন্তর হারাল না আল্লাহর প্রতি ভরসা। তিনি বলতেন, আমি তো আমার দুঃখ কষ্ট কেবল আল্লাহর কাছেই নিবেদন করি। বহু বছর পর যখন ইউসুফ আলাইসাল্লাম ফিরে এলেন, ফেরত এল দৃষ্টি ও আনন্দ। ইয়াকুব আলাইসাল্লাম শেখালেন, ঈমান মানে কষ্টহীনতা নয়, বরং কষ্টের ভেতর জ্বলা আলোর নাম ঈমান।
ইউসুফ আলাইসাল্লাম, কূপ থেকে মর্যাদায়। ইউসুফ আলাইসাল্লাম ছিলেন ইয়াকুব আলাইসাল্লামের প্রিয় সন্তান, কোমল, পবিত্র, জ্ঞানী। হিংসায় ভরা ভাইরা তাকে ফেলে দিল অন্ধকার কূপে। পরে আরব বণিকদের হাতে বিক্রি হলেন মিশরে দাস হিসেবে। বন্দিদশাতেও তার অন্তর আল্লাহর নূরে ভরা ছিল। প্রলোভনের মুহূর্তে তিনি বললেন, আমি আল্লাহর আশ্রয় চাই।
সদাচরণের কারণে জেলে যেতে হল, তবু তিনি সেখানেই তাওহিদের দাওয়াত দিলেন, স্বপ্নের ব্যাখ্যা করলেন আল্লাহর ইলহামে। বছর পরে রাজা এমন এক স্বপ্ন দেখলেন যা ব্যাখ্যা করতে পারল একমাত্র ইউসুফ আলাইসাল্লাম। কারাগার থেকে তিনি উন্নীত হলেন রাজ্যের উচ্চ মর্যাদা ও কর্তৃত্বে, মন্ত্রিসভার কেন্দ্রবিন্দু। যখন ভাইরা তার সামনে এলো, তিনি বললেন, আজ তোমাদের প্রতি কোনো নিন্দা নেই, আল্লাহ তোমাদের মাফ করুন। অন্ধকার কূপ থেকে আলোর শিখরে ইউসুফ আলাইসাল্লাম শেখালেন, শুদ্ধতা ও ধৈর্য শেষে সম্মানই বয়ে আনে।
আয়ুব আলাইহিসসালাম ধৈর্যের প্রতীক। আয়ুব আলাইহিসসালাম ছিলেন কৃতজ্ঞ বান্দা। আল্লাহ তাকে দিয়েছিলেন পরিবার, সম্পদ, সুস্বাস্থ্য। পরীক্ষায় সবই কেড়ে নেওয়া হল। শরীর দুর্বল, সম্পদ শূন্য, সন্তান নেই, তবু তার জিহ্বা অভিযোগ করেনি। কেবল বলতেন, নিশ্চয়ই আমার রব পরম দয়ালু। স্ত্রী নিবিড়ভাবে সেবা করলেন বছরের পর বছর। একদিন আল্লাহ নির্দেশ দিলেন, ভূমিতে আঘাত করো। ঝর্ণা ফুটে উঠল। স্নান করতেই তিনি সুস্থ হয়ে গেলেন। আল্লাহ ফিরিয়ে দিলেন সব, বরকতসহ দ্বিগুণ। আয়ুব আলাইহিসসালাম শিখালেন, আল্লাহর জন্য করা ধৈর্য কখনো নষ্ট হয় না।
Shu'ayb আলাইসালাম ন্যায় বিচারের ডাক। মাদিয়ানবাসী ব্যবসায় প্রতারণা করত, মাপে ওজনে কম দিত, দুর্বলদের শোষণ করত। আল্লাহ তাদের কাছে পাঠালেন শুয়াইব আলাইসালাম। তিনি বললেন, হে আমার কওম, ন্যায্য ওজন দাও, মাপে কম করো না, পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। তারা বিদ্রুপ করল, তোমার নামাজ কি তোমাকে শেখায় আমরা কিভাবে লেনদেন করব? অন্যায়ের পরিণতি এল ভয়াবহ ভূমিকম্পে সব কিছু ভেঙে পড়ল। শুয়াইব আলাইসালাম শেখালেন, ব্যবসায় ন্যায় বিচারও ইবাদত, আর প্রতারণা আনে আল্লাহর গজব।
Dhul'kiffl (A.S.) প্রতিজ্ঞায় অটল। কোরআনে তার নাম এসেছে ধৈর্যশীল নবীদের কাতারে। বর্ণিত আছে, তিনি অঙ্গীকার রক্ষা করতেন, ন্যায় প্রতিষ্ঠায় দৃঢ় ছিলেন এবং কষ্টের সময়ও ধৈর্য হারাতেন না। Dhul'kiffl (A.S.-এর জীবনের বিশদ কাহিনী সংক্ষিপ্ত হলেও আল্লাহ তাকে স্মরণ করেছেন সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে, এই শিক্ষা দিয়ে যে প্রতিশ্রুতি রক্ষা ও নীরব ইখলাসও নবুয়তের পথে মহিমা।
Musa (A.S.) মুক্তির কাহিনী। মিশরে ফেরাউনের জুলুম চলছিল। এই সময়ে জন্ম নিলেন Musa (A.S.), আল্লাহর মনোনীত এক শিশু। নবজাতক পুত্রদের হত্যার হুকুম ছিল। আল্লাহর পরিকল্পনায় একটি ঝুড়িতে ভাসতে ভাসতে তিনি পৌঁছে গেলেন ফেরাউনের ঘরে।
তিনি প্রাসাদে বড় হলেন, তবু সত্যের ডাক ভুললেন না। এক ঘটনা পরে যখন তিনি মাদিয়ানে পালিয়ে গেলেন, তখন তুবা পাহাড়ে জ্বলন্ত বৃক্ষের নিকট আল্লাহ তার সাথে কথা বললেন, নিশ্চয়ই আমি আল্লাহ, আমার ছাড়া কোনো উপাস্য নেই, সুতরাং আমার ইবাদত করো। লাঠি আর ঈমান নিয়ে তিনি ফিরলেন ফেরাউনের মুখোমুখি। মুজিজা দেখালেন, তবুও ফেরাউনের হৃদয় কঠিন রইল। অবশেষে সমুদ্র ফেটে রাস্তা হল। বনি ইসরাইল পার হয়ে গেলে সমুদ্র বন্ধ হয়ে ফেরাউন ও তার সৈন্যরা ডুবে গেল। মুসা আলাইহিস সালাম তাওরাত পেলেন, মরুভূমির কঠিন পথ পাড়ি দিলেন, লোকদের শেখালেন শুধু আল্লাহর উপর ভরসা করতে। ভয় থেকে মুক্তি, এই ছিল মুসার জীবন। বিশ্বাসী পারে সব শৃঙ্খল ভাঙতে।
Harun আলাইসালাম সহযোগী নবী। Harun আলাইসালাম ছিলেন মুসার ভাই, কথায় সাবলীল, স্বভাবে কোমল। মুসা আলাইসালাম যখন বললেন, আমি কথা বলতে দুর্বল, আল্লাহ বললেন, আমি তোমাকে তোমার ভাই দিয়ে শক্তি দেব। তারা একসাথে সত্যের দাওয়াত দিলেন। মুসা আলাইসালাম তুর পাহাড়ে গেলে Harun ধৈর্য নিয়ে জাতিকে সামলালেন, শিরকের বিরুদ্ধে শক্ত থাকেন। তাদের ভ্রাতৃত্ব শেখায় দাওয়াত একার পথ নয়, ঐক্য ও আস্থা আল্লাহর সাহায্য ডেকে আনে।
Dawud (A.S.) ন্যায় বিচারক রাজা। একজন তরুণ রাখাল সামলে দৈত্য জালুত, হাতে কেবল স্লিং আর ঈমান, আঘাতেই লুটিয়ে পড়ল জালুত। আল্লাহ Dawud (A.S.) দিলেন রাজত্ব ও নবুয়ত। তিনি ন্যায়বিচারে শাসন করতেন এবং তার কণ্ঠ ছিল এত সুন্দর যে পাহাড় আর পাখিরা তার সঙ্গে আল্লাহর প্রশংসা করত। তাকে দেওয়া হয়েছিল জুবুর, জ্ঞান ও জিকারের কিতাব। ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি রোজা নামাজে ছিলেন অবিচল। শিখালেন, আসল শক্তি হল নম্র থাকা।
Sulaiman আলাইহিসসালাম জ্ঞানী রাজা। Sulaiman আলাইহিসসালাম পিতার উত্তরাধিকার পেলেন, রাজত্ব নয় শুধু, জ্ঞান ও ঈমানেরও। আল্লাহ তার অনুগত করলেন বাতাস, জিন, এমনকি পাখিদেরও। এক পিঁপড়ের কথা শুনে তিনি মুচকি হাসলেন, কারণ ক্ষমতার মাঝেও তিনি ভুলেননি শোকর। বিলকিসের সিংহাসন মুহূর্তে তার সামনে উপস্থিত হলে তিনি বললেন, এটি আমার রবের অনুগ্রহ, আমাকে পরীক্ষা করার জন্য আমি কৃতজ্ঞ কি অকৃতজ্ঞ। সুলাইমানের রাজ্য ছিল বিশাল, তবু তার বিনয় ছিল আরও বিশাল। তিনি জানতেন ক্ষমতা কেবল আল্লাহর।
ইলিয়াস আলাইহিসসালাম, তাওহিদের ডাক। ইলিয়াস আলাইহিসসালাম এমন কওমের কাছে পাঠানো হন যারা বাল নামের মূর্তি পূজা করত। তিনি ডেকেছেন আল্লাহ ব্যতীত কারো উপাসনা নয়। কিছু মানুষ সাড়া দিল, অধিকাংশ ফিরল না। তবু তিনি থামলেন না। নীরবে, ধৈর্যে, সততায় তিনি দাওয়াত দিলেন। বিশ্ব যখন সত্য ভুলে যায়, আল্লাহ ভোলেন না তাদের যারা সত্যে অবিচল থাকে।
Alyasa (A.S.) পরবর্তী প্রজন্মের প্রতিনিধি। Alyasa (A.S.) ছিলেন ইলিয়াস আলাইহিসসালামের মিশনের ধারক। তিনি মানুষকে ডেকেছেন ঈমান, ন্যায় ও পবিত্রতার পথে। তার জীবন ছিল শান্ত আর পরিশ্রমী। বিস্তারিত কাহিনী কম হলেও শিক্ষা বড়। আল্লাহর পথে নিঃশব্দ সেবা সংগ্রামও তার দরবারে অমূল্য।
ইউনুস আলাইহিসসালাম, অন্ধকারে দোয়া। ইউনুস আলাইহিসসালাম নিনেভাবাসীর কাছে পাঠানো হন। তারা অমান্য করলে তিনি রাগে চলে যান, আল্লাহর অনুমতির আগেই। সমুদ্রে ঝড় উঠল, লটারিতে তার নাম উঠল, তাকে ছুঁড়ে ফেলা হল সমুদ্রে। একটি বিশাল মাছ তাকে গিলে ফেলল। সমুদ্রের তলদেশ, রাতের অন্ধকার আর মাছের পেটে তিনি বললেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন। আল্লাহ তাকে ক্ষমা করলেন, তীরে ভাসিয়ে তুললেন। তিনি ফিরে গেলেন নিজের কওমের কাছে। তারা তাওবা করেছিল, সবাই মিলে ঈমান আনল। ইউনুস আলাইহিসসালাম শেখালেন, সবচেয়ে গভীর অন্ধকারেও তওবা আলো জ্বালায়। Zakaria (A.S.), দোয়ার কবুল। বৃদ্ধ বয়সে সন্তানহীন অবস্থায় Zakaria (A.S.) তবু আশা হারালেন না। তিনি প্রার্থনা করলেন, হে আমার রব, নিজ পক্ষ থেকে আমাকে একটি পবিত্র সন্তান দাও, নিশ্চয়ই তুমি দোয়া শ্রবণকারী। আল্লাহ তার দোয়া কবুল করলেন, দিলেন Yahya (A.S.। Zakaria (A.S.-এর কাহিনী মনে করায়, আল্লাহর দরবারে কখনো দেরি নয়।
Yahya (A.S.) নির্মল প্রাণ। Yahya (A.S.) ছোটবেলা থেকেই সত্যবাদী, পবিত্র ও সাহসী ছিলেন। তিনি মানুষকে ডেকেছেন আনুগত্য ও পবিত্রতার পথে। স্বল্প প্রাণ, গভীর প্রেম, কোমল বাক্য, তবুও সত্যে অবিচল। অবশেষে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি শহীদ হন। আল্লাহ তার সম্পর্কে বলেছেন, শান্তি তার উপর জন্মদিনে, মৃত্যুর দিনে এবং যেদিন তাকে জীবিত করে তোলা হবে।
Isa আলাইহিসসালাম অলৌকিক জন্ম। পবিত্র নারী মারিয়াম আলাইহিসসালামের কাছে আসলেন ফিরিস্তা জিবরিল আলাইহিসসালাম। বললেন, আমি তোমার রবের পক্ষ থেকে এক পবিত্র পুত্র দান করতে এসেছি। আল্লাহর হুকুমে পিতা ছাড়াই জন্ম নিলেন ঈসা আলাইহিসসালাম। বাল্যকালে তিনি বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন, নবী বানিয়েছেন। তিনি অন্ধকে সুস্থ করেছেন, কুষ্ঠরোগীকে আরোগ্য দিয়েছেন, মৃতকে জীবিত করেছেন, সবই আল্লাহর অনুমতিতে। তিনি ডেকেছেন তাওহিদ ও দয়ার জীবনে। লোকেরা ষড়যন্ত্র করল, আল্লাহ তাকে নিজের কাছে তুলে নিলেন, শত্রুদের খারাপ হাত থেকে রক্ষা করে। ঈসা আলাইহিসসালামের বার্তা ছিল নম্রতা, দয়া ও সত্য। মুজিজা কেবল তাদের জন্য নিদর্শন যারা ভাবতে জানে।
Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের সিলমোহর। আরবের মরুপ্রান্তে জাহিলিয়তের আধারে আল্লাহ মনোনীত করলেন এক পরিপূর্ণ চরিত্রের মানুষকে, মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শৈশবে অনাথ, কিন্তু পবিত্র জীবনে পরিচিত হলেন আল আমিন নামে। ৪০ বছর বয়সে হীরা গুহায় অবতীর্ণ হল প্রথম ওহী, পড় তোমার পালনকর্তার নামে। তিনি ডেকেছেন আল্লাহর একত্বে, দাসমুক্তিতে, দরিদ্রের মর্যাদায়, সবার প্রতি রহমতে। অপমান, যুদ্ধ, নির্যাতন কিছুই তার করুণ হৃদয়কে কঠিন করতে পারেনি। তিনি ক্ষমা করেছেন শত্রুকেও। মক্কা বিজয়ে মাথা নত করে শহরে প্রবেশ করেছেন। তার মাধ্যমে কোরআন অবতীর্ণ, শেষ সময় পর্যন্ত হিদায়েতের কিতাব। তার সাথেই নবুয়তের শৃঙ্খল পূর্ণ হল, আর তার রেখে যাওয়া দয়া দুনিয়াকে বদলে দিল চিরতরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানবজাতির জন্য রহমত, এক আলো যা নেভে না।
Adam আলাইহিসসালামের মাটি থেকে Nuh (A.S.) অশ্রু, Ibrahim (A.S.) আগুন থেকে Musa (A.S.) সমুদ্র, Isa (A.S.) পবিত্রতা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত। নবুয়তের কাহিনী আসলে মানবতার কাহিনী। অন্ধকার ঘনালে প্রতিটি নবী জ্বালিয়েছেন সত্যের প্রদীপ। শেষ নবীর মাধ্যমে সেই আলো পেল পূর্ণতা। তারপরে আর কোনো নবী আসবেন না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ওহী সম্পন্ন হয়েছে আর হিদায়েতের আলো চিরস্থায়ী হয়েছে। এখন কুরআন রয়ে গেছে, আল্লাহর জীবন্ত বাণী। তার আয়াতে লুকিয়ে আছে সব নবীর উত্তরাধিকার। তাই চলুন আমরা সেই আলো বয়ে নিয়ে চলি, কারণ নবীগণ তাদের রবের নিকট ফিরে গেছেন, কিন্তু তাদের মিশন বেঁচে আছে বিশ্বাসীদের হৃদয়ে।